আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, Jeneya পেজ থেকে চলে এলাম একটা গ্রামের গায়ে হলুদ নিয়ে।
দাও।
আজকে আমার ফুফাতো ভাইয়ের মেয়ের গায়ে হলুদ, তো আমি এখানে আসলাম। আমাকে ভাবি ফুল দিয়ে বরণ করলো।
ননদের কাটা দিয়ে দিতেছে।
তারপরে ঘরের ভেতরের দিকে যাচ্ছিলাম, তখন আবার বরের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে আসছে, তো তাদের রিসিভ করার জন্য এখানেই দাঁড়িয়ে পড়লাম।
ভাবি ফুল দিল, গুজে নিলাম। বাসার ভিতরে যাচ্ছি।
তো বরের বাড়ি থেকে যারা আসছে তাদের রিসিভ করার জন্য আমরা গেটে দাঁড়িয়ে পড়লাম। তারা তত্ত্ব নিয়ে আসছে আর আমরা গোলাপ ফুল দিয়ে তাদের রিসিভ করছিলাম। আমি ছিলাম, ভাবি আমার, তারপরে ভাইয়ের ছেলে, সবাই মিলে আমরা উঠোনে রিসিভ করছিলাম। তাদের নিয়ে আমরা ভেতরে গেলাম তত্ত্বগুলো রিসিভ করার জন্য। তো চলুন দেখে আসি তারা কি কি তত্ত্ব নিয়ে আসলো, আপনাদেরও দেখাই। এই যে এখানে হলুদ মেহেদি বাটা, তার মিষ্টি পান জর্দা, এই পান জর্দা হয়েছে আমার জন্য, টাওয়াল, তারপরে সাবান, এখানে মাছ, ফলের ঝুড়ি, কেকও নিয়ে আসছে, সেটা ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা বরের বাড়ির গেস্টদের এখানে নিয়ে আসলাম বসানোর জন্য, আর কারণ প্রোগ্রামটা আমাদের এখানেই হবে। আর তত্ত্বগুলো আমরা নিয়ে স্টেজের দিকে আসছিলাম সবাই, আমাদের মেয়েরা।
ওটা সাইড করে রাখো, এটা সাইড।
আর এখানে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের মেয়ে কিমি, মাশাল্লাহ, দোয়া করবেন সবাই ওর জন্য। তো আমরা ফটোগ্রাফার কিমির কিছু ফটোশ্যুট নিচ্ছিল, আমি একটু ভিডিও নিয়ে নিলাম। গ্রামের যে কোনো প্রোগ্রাম আসলে এভাবে স্টেজ করে করে, প্যান্ডেল বলা হয়। এখানে যে আলাদা করে আমরা কমিউনিটি সেন্টার ভাড়া করবো, সেটা যাইতে হলে একটু শহরের দিকে যাইতে হয়। তো গ্রামের মানুষরা একটু মজা মাস্তি করে, তো আমরা ঘরের মধ্যেই আয়োজনটা করেছি উঠোনে প্যান্ডেল করে। যাই হোক, এই যে দুইটা কেক, এইটা আমরা বানিয়েছিলাম, আর একটা বরপক্ষ নিয়ে আসছিল। স্টেজে যে মানুষগুলো বসা ছিল তাদের একটু ভিউ নিলাম। এ হলো আমার ভাবি আর ভাই, এই ভাই ভাবির মেয়ে হয়েছে কিমি। এবার আমি একটু স্টেজের দিকে উঠতেছি, ফটো নিব, আমার একটু ভিডিও শ্যুট নিব। ভিডিও শ্যুট আমার ভাবি আর আমার একটা ফুফাতো বোন ও নিয়ে দিয়েছিল, যেখানে আমি স্টেজে বসা ছিলাম। এই যে আমার ভাবি আর এই হচ্ছে আমার ভাইয়া, আপনারা চিনে থাকবেন আস্তে আস্তে সবাই। তো আমরা একটু আগে আগে চলে যাব, এই জন্য ভাইয়া, আমি আর ভাবি তার আগে আগেই ওকে একটু খাওয়াইতেছিলাম, একটু দোয়া করে দিচ্ছিলাম। কারণ আমরা তো আবার একটু, আমাদের বাসা তো দূরে, তো যেতে সময় লাগবে, এই জন্য সন্ধ্যার আগেই যাব। সন্ধ্যার পরে আরও প্রোগ্রাম ছিল, ওই যে নাচানাচি এসব, কিন্তু আমরা আসলে ওই প্রোগ্রামটায় থাকতে পারিনি।
এবারে ধোয়া টোয়ার পরে এবার ভাবি ভাইয়া সেলফি নিচ্ছিল। আমি বললাম আমাকে ছাড়া কেন সেলফি? এবার ভাইয়া আমি ভাবি কিমি সহ সেলফি নিলাম। এরপরে আমি যাব কিমিকে খাওয়ানোর জন্য, একটু দোয়া করে দেওয়ার জন্য। ভাইয়া দোয়া করে চলে যাচ্ছে, তো আমি একটু দোয়া পরে ফু দিয়ে দিলাম, তারপরে কেক খাইয়ে দিলাম, একটু ফল খাইয়ে দিলাম। এরপরে চলে আসলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আর সবাই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।